আপনি কি আপনার কাবিনের টাকা পরিশোধ করেছেন? আপনার স্ত্রী কি এখনো আপনার কাছে কাবিনের টাকা পাবে? যদি আপনার কাছে কাবিনের টাকা আপনার স্ত্রী পেয়ে থাকে, তবে কিন্তু I love you করলেও সমস্যা আছে। ওই দিন একজন সম্মানীয় আলেমের বয়ান শুনেছি, তিনি ক্লিয়ার করে বলেছেন, এই সমাজ বিবাহকে কঠিন করে তুলেছে আর হিতাহিতাকে সহজ করে দিয়েছে। কারণ বিবাহ করতে গেলেই ১৫ লক্ষ টাকা কাবিন। একবার ভেবে দেখে না, যেই ছেলের কাছে তার মেয়েকে তুলে দিয়েছে, যেই সমাজ থেকে আরেকটা ছেলে এসে তার ওই সমাজের একটা মেয়েকে নিয়ে গেছে, সমাজের সিদ্ধান্ত মোতাবেক ১৫ লক্ষ টাকা কাবিন, কিন্তু ওই টাকা এককালীন সে হয়তো পরিশোধ করতে পারবে না কিংবা বকেয়া রেখে দিচ্ছে। কিন্তু ইসলাম কি বলে? কাবিনের টাকা উসুল করতে হবে, কিন্তু সেটা যুগের পর যুগ বকেয়া থাকে, কিন্তু ভালোবাসা চলতেই থাকে। তো এই সিস্টেমগুলোকে কে বন্ধ করবে? বিয়ে করতে গেলেই ছেলেকে বিপদে ফেলে দেয়, ৮ ভরি গহনা লাগবে, ১৫ লক্ষ টাকা কাবিন লাগবে, বিয়ার আয়োজন করতে খাওয়া দাওয়া আরো নানান কিচ্ছা কাহিনী। আবার ছেলেরাও আছে আধুনিক ভিখারি, তারা যৌতুকের নামে মেয়ের উপর চাপিয়ে দেয় খাট পালং তোষক সহ আরো কত কিছু। কিরে ভাই, খাট পালং যদি হুর বাইতে আনতে হয় তো বিয়ে করার দরকারটা কি? ইমানদার কোন ছেলে হলে, নৈতিকভাবে প্রতিষ্ঠিত কোনো ছেলে হলে, মেরুদণ্ড সোজা থাকলে বিয়ে পরবর্তীতে শীতল পাটিতে ঘুমাবে। শীতল পাটি যদি না থাকে মাটিতে বিছানা করে ঘুমাবে। তারপর শ্বশুর বাড়ি থেকে কেন রে ভাই তুমি নিয়ে আসো খাট পালং তোষক? লজ্জা করে না? বহু আধুনিক ভিখারি আছে, কয় আমি তো নেই নাই, শ্বশুর আমাকে রাজি খুশি হয়ে দিয়েছে, গিফট দিয়েছে। গিফটও যৌতুক। এই প্রথা থেকে বেরিয়ে আসুন। আর কাবিনের ব্যাপারগুলো মারাত্মক পর্যায়ে আছে। আমার গলার জোর কেন বেশি? কারণ আমি আমার কাবিনের টাকা পরিশোধ করে দিয়েছি। বিয়েতে যৌতুকের ব্যাপারে আমার গলার জোর কেন বেশি? কারণ আজ অবধি বিয়ে পরবর্তী ৬ বছর অতিক্রম হচ্ছে, এখনো পর্যন্ত একটি সুতা পর্যন্ত তারা দিতে পারে নাই, গিফটও না, চায়া তো প্রশ্নই আসে না। আবার আমার বিয়েতে গায়ে হলুদ নামক সেই অনুষ্ঠানও বন্ধ ছিল। আবার দুই পার্টি যে ছেলে পক্ষ থেকে ৩০০ লোক খাবে, মেয়ে পক্ষ থেকে ৩০০ লোক খাবে, এই সব সিস্টেমও বন্ধ করে দিয়েছিলাম। তাই আমার গলার জোর বেশি, কারণ এইগুলো নিয়ে আমি ছাত্র জীবনে বহু প্রতিবাদ করেছি, যার কারণে নিজের ব্যক্তিগত জীবনে যখন বিবাহ নামক ফুল ফুটিয়াছে, সেই ফুলের পাতা যেন দূষিত না হয়, আমি আমার মতো করে মহান আল্লাহ পাকের ইশারায়, মহান আল্লাহ পাকের ইচ্ছায় সেই অবৈধ কাজগুলোকে বন্ধ করে বৈধ পথে বিয়ে করেছি। আল্লাহ করিয়েছেন।
তাই যুবকরা সাবধান, যে সমাজ তোমাকে বলে দিচ্ছে ১৫ লক্ষ টাকা কাবিন, সেই সমাজকে বলো এটা আপনাদের ভুল সিদ্ধান্ত। যদি সমাজ না মানে, তবে তুমি যুবক হয়ে তুমি তোমার সিদ্ধান্তে অটল থেকে যুবক সমাজকে শিক্ষা দাও যে তোমাদের ভুল পথে আমি বিয়ে করতে রাজি না। মেয়ে পক্ষকে বলবো, যে সমাজ চাপিয়ে দেয় নানান কিছু সিদ্ধান্ত, ছেলে পক্ষ থেকে ৩০০ লোক খাবে, মেয়ে পক্ষ থেকে গিয়ে ৩০০ লোক খাবে, এসব সমাজের চাপানো সিদ্ধান্ত থেকে দূরে এসে নিজ দায়িত্বে ইসলাম কি বলে একজন ইমামের কাছ থেকে শুনে, একজন আলেমের কাছ থেকে বয়ান শুনে সেই পথে ধাবিত হন। আল্লাহ হাফেজ।